তো বাঁ হাতে, বাঁ হাতে দাও, তোমার ডান হাত দাও আমাকে। রনি কুমার দাস, আওয়াজ করবেন না কেউ। ছেলেটির নাম হচ্ছে রনি কুমার দাস। আমরা রনি কুমার দাসকে welcome জানাই ইসলামে। রনি কুমার দাস, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে ইসলাম ধর্মে আসার ব্যাপারে কেউ কি তোমাকে প্রেশার দিয়েছে?
দিইনি, আমি নিজে।
নিজ ইচ্ছায় এসেছো?
জি, নিজে এসেছি।
তুমি কি ইসলামের বিধিবিধান, ইসলামের যে বৈশিষ্ট্য, সৌন্দর্য, এগুলো দেখে আকৃষ্ট হয়ে সেলফ মোটিভেটেড হয়ে নিজে স্বেচ্ছায় সজ্ঞানে সিদ্ধান্ত নিয়ে আজকে কালিমা পড়ে মুসলমান হতে চাচ্ছ?
জি। জি জি।
কেউ তোমাকে প্রেশারাইজ করেনি?
কে আমাকে প্রেশার করেনি, আমি জি,
তুমি স্বেচ্ছায় মুসলমান হতে চাও? তুমি কি এফিডেভিট করেছো?
এফিডেভিট করা হয়নি।
গণপ্রজাতন্ত্রী Bangladesh বাংলা লিঙ্কে পার্ট টাইম জব করে, খুব হার্ড ওয়ার্কিং ছেলে।
বাংলা লিঙ্কে পার্ট টাইম জবও করে, খুব হার্ড ওয়ার্কিং ছেলে।
তো গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের যে ধর্মান্তরিত হওয়ার পদ্ধতি।